আমেরিকার সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, এটি অনেকটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা যেটিকে ছক্কা পোক্কা খেলা বলি, ঠিক ওই পর্যায়ে নেমে এসেছে। নির্বাচনের আগে আমরা যে দেখেছিলাম আমেরিকার তোড়জোড় এবং ইউরোপের তোড়জোড়, অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে তারা বাংলাদেশে কিয়ামত ঘটিয়ে ফেলবে। আওয়ামী লীগের সঙ্গে তাদের গোপন আতাত কি হলো বা না হলো সেটা বড় কথা নয়। যেটি দৃশ্যমান ছিল সেটি হলো আওয়ামী লীগকে আমেরিকা পছন্দ করছে না, অথবা আমেরিকা এ দফায় আওয়ামী লীগকে বাধ্য করবে একটি অংশগ্রহণমূলক নির্বাচন, ফ্রি এবং ফেয়ার ইলেকশন করার জন্য। এবং সঙ্গত কারণেই যদি নির্বাচন হয় সেটি বিএনপির পক্ষে যাবে। যাই হোক, নির্বাচন হলো, কোনো খোঁজ খবর নেই। বরং নির্বাচনের সময়টিতে যারা খুব তোড়জোড় করেছিলেন তাদের অনেককে নিয়ে আমরা যারা কম ধৈর্যের মানুষ আমরা ইমান হারিয়ে ফেলি এবং আমরা অনেকেই তাদেরকে নিয়ে তুচ্ছ এবং তাচ্ছিল্য করতে থাকি, যেমন মিস্টার পিটার ডিহাস এবং মিস্টার Donald Lu. এর মধ্যে মিস্টার পিটার ডিহাসের বদলি হয়ে যায়, এখনো তিনি আছেন কিন্তু তার বদলি কনফার্ম হয়ে গিয়েছেন। ফলে তিনি একেবারে অনুল্লেখ্য ব্যক্তিতে পরিণত হয়ে যান। দ্বিতীয়ত মিস্টার Donald Lu, তিনিও একেবারে অনুল্লেখ্য ব্যক্তিতে পরিণত হয়ে যান এবং তিনি যখন বাংলাদেশে এলেন সর্বশেষ ভিজিটে, তখন তার সেই যে ভ্রমণ, এটিকে বিএনপি বা আওয়ামী লীগ কেউ পাত্তা দিতে চায়নি। বেচারা বাংলাদেশে এসে সত্যিকার অর্থে বিপদে পড়ে যান। তিনি ওই আগের মতো কারোর কাছে পাত্তা পান না এবং যে অফিসে যান, যে ব্যক্তির বাসায় যান, যাদের সঙ্গে যান, এমনকি সাংবাদিকরাও তাকে যে প্রশ্ন অতীতে করতো বা যেভাবে গুরুত্ব দিত সেটা তিনি স্পষ্টত বুঝতে পারেন যে তিনি রীতিমতো ট্রলের শিকার হচ্ছেন। তো যাই হোক, তিনি চলে গেলেন বাংলাদেশ থেকে এবং যাওয়ার পরে যেটা বজ্রপাত আকারে এলো সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র সাবেক সেনা প্রধান মিস্টার বা জেনারেল আজিজ তাকে নিষেধাজ্ঞা দিয়েছে পরিবার পরিজন সহ। এবং সেই নিষেধাজ্ঞাটা যেন তেন নিষেধাজ্ঞা নয়, ভিসা নিষেধাজ্ঞা নয়, একটা যে আইন ক্লিপ্টোক্রেসি, সে আইনের সহজ এবং সরল ব্যাখ্যা হলো যে একটা সম্প্রদায়, চোরের গোষ্ঠী, চোরের দল, এই চোরের দল চুরি করে জনগণের টাকা এবং রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে তারা জনগণকে ভয় দেখায় এবং জনগণের বিশ্বাস ভালোবাসা নষ্ট করে দিয়ে আরো অনেক কিছু করে। মানে রাতের আধারে যেভাবে আমাদের দেশে গ্রাম্য ভাষায় যেগুলোকে সিসকে চোর বলা হয়, সিধেল চোর বলা হয়, ওইরকম চোর নয়, এটি সংঘবদ্ধ চোর। তাদের প্রথম পরিচয় চোর, দ্বিতীয় পরিচয় হলো তাদের একটা সিন্ডিকেট আছে, একে অপরের সঙ্গে যোগাযোগ আছে। তৃতীয় পরিচয় হলো তারা রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে বা রাষ্ট্রীয় পদ পদবিতে থাকে। চতুর্থ পরিচয় হলো তারা এই পদ পদবি ব্যবহার করে আবার জনগণকে জিম্মি করে জনগণের টাকা মেরে দেয় এবং নিজেদের ভোগ বিলাসের সেই টাকা ব্যয় করে। আর 5 নম্বর হলো তাদের এই কর্মকাণ্ডের ফলে জনগণের যে মানসিক শক্তি এটি নষ্ট হয়ে যায় জনগণ যে কথা বলার শক্তি এটি নিঃশেষ হয়ে যায় এবং ধীরে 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 সভ্যতার যে সকল মাপকাঠি থাকে একটি সমাজে, সেটি অবদমিত হতে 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 একটি একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র শাসন ব্যবস্থার দিকে রাষ্ট্র চলে যায়। এটিকে এক কথায় একটা এখন যেটা বললাম সেটা ভাব সম্প্রসারণ, যদি এটিকে একটা শব্দ হিসেবে, নাউন হিসেবে বর্ণনা করেন, তাহলে এটির নাম হলো ক্লিপ্টোক্রেসি। তো মার্কিন যুক্তরাষ্ট্র এই আইনের অধীনে মিস্টার আজিজকে যে নিষেধাজ্ঞা দিয়েছেন, এটি স্পষ্টত ইঙ্গিত বহন করে যে আজিজ সাহেব একা নন, তার সঙ্গে আরো অনেকে জড়িত, এ বিগ সিন্ডিকেট। এবং এটি আপনি চিন্তা করতে পারেন, একেবারে মাটির নিচে গিয়ে যেখানে আগ্নেয়গিরির অগ্নুৎপাত হওয়ার আগে যে লাভাগুলো ফুটফুট করে টকবগিয়ে ফুটে, সে জ্বলন্ত লাভার মতো, আবার আকাশে গিয়ে সে গ্রহ নক্ষত্র নিহারিকা পুঞ্জ ছাড়িয়ে আপনি যদি গ্যালাক্সিতে চলে যান এবং সেখানে গিয়ে আপনি যদি ব্ল্যাক হোল দেখেন, সেই ব্ল্যাক হোলের মধ্যেও এই চোরের গোষ্ঠীর অস্তিত্ব আপনি পাবেন। তো এটা হলো আমেরিকার এই আইনের সাদামাটা কথা। এবং সেই আইনে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানকে যখন নিষেধাজ্ঞা দেওয়া হলো, এটি নিয়ে সারা দুনিয়াতে রীতিমতো তোলপাড়, অনেকের মন খারাপ, অনেকের মেজাজ গরম। এবং আবার আমেরিকার যে শক্তিমত্তা, আমেরিকা যে বাংলাদেশকে ছেড়ে দিচ্ছে না, টানা হেঁচড়া করছে, একবার ছেড়ে দিচ্ছে আবার টানছে, আবার ছেড়ে দিচ্ছে আবার টানছে, যেটিকে আমরা ছক্কা পক্কা বলি আঞ্চলিকভাবে, এই আমেরিকাকে নিয়ে আবার কথাবার্তা হচ্ছে। আমেরিকার যিনি ম্যাথিউ মিলার, ওখানে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, তিনি যে সংবাদ সম্মেলন করতেন কিছুদিন সেটি বাংলাদেশের লোকজন দেখত না, কিন্তু তার সংবাদ সম্মেলন আবার আকর্ষণীয় হয়ে পড়েছে। তিনি এখন বাংলাদেশ নিয়ে কথা বলছেন, ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলছেন, জেনারেল আজিজকে নিয়ে কথা বলছেন। এবং সবচেয়ে বড় ভয়ের ব্যাপার হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে তিনি যে ইঙ্গিত দিয়েছেন সেটি হলো যে আমেরিকা বাংলাদেশে যে ডাইরেক্ট ইনভেস্ট করে, সরাসরি আমেরিকান যে বিনিয়োগ করে, এই আমেরিকার এই বিনিয়োগটি ক্ষতিগ্রস্ত হবে। এবং এই বিষয়টি তারা খুব যাকে বলে আন্তরিকতা নিয়ে, দৃঢ়তার সাথে, সতর্কতার সাথে এই জিনিসগুলো তারা তদারক করছে, বিচার করছে, বিশ্লেষণ করছে ডক্টর ইউনূসের বিচার প্রক্রিয়া। এর বাইরে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাবাহিনী কাজ করবে কি করবে না, এগুলো নিয়ে খুব স্পর্শকাতর কথাবার্তা আমেরিকা বলছে, জাতিসংঘ বলছে, এবং এগুলো নিয়ে পর্দার আড়ালে নানা রকম কথাবার্তা চলছে। তার সঙ্গে আমাদের যে প্রধানমন্ত্রী, তিনি আবার নির্বাচনের আগে যেভাবে আমেরিকাকে বিষোদগার করে কথাবার্তা বলেছেন, মধ্যে কিছুদিন বন্ধ ছিলেন, আবার তিনি বলছেন যে এরা সেন্ট মার্টিন দ্বীপ চাচ্ছে, এরা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, এই হিল ট্রাক্স এলাকা রয়েছে বৃহত্তর, এই এলাকাতে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে, একেবারে রীতিমতো বোম ব্লাস্টিং। এবং এটা নিয়ে আমেরিকাকে যখন প্রশ্ন করা হয়েছে, তারা স্পষ্টত বলেছে যে এই ধরনের কোনো পরিকল্পনা তাদের নেই, কিন্তু আওয়ামী লীগ কিন্তু তার যে বোমা এটা কিন্তু ফাটিয়ে ফেলেছে বলে দিয়েছে।
আর এর কারণে কি হচ্ছে, বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে যে সমস্যা, এই সমস্যা এতকাল সরকার সামনে আনেনি। ওখানে অনেক সমস্যা আছে, অন্তত পক্ষে এক ডজন সমস্যা রয়েছে তিনটি পার্বত্য জেলাতে, আর এক ডজন সমস্যা রয়েছে কক্সবাজারে, সব মিলে 2 ডজন সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো সরকার এতদিন আড়াল করত। সেখানে বিচ্ছিন্নতাবাদীরা রয়েছে, সেখানে ভারতের বিভিন্ন interest group and vested group রয়েছে, মায়ানমারের বিভিন্ন ইন্টারেস্ট অ্যান্ড ভেস্টেড গ্রুপ রয়েছে, আমেরিকা এবং থাইল্যান্ড এদের মদতপুষ্ট একটি গ্রুপ রয়েছে, একেবারে স্থানীয় পাহাড়ি সন্ত্রাসীরা রয়েছে, নিরীহ পাহাড়িরা রয়েছে, নিরীহ বাঙালিরা রয়েছে এবং বাঙালি রাজনীতিবিদরা রয়েছে। তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, র্যাব আছে। তো র্যাব এবং সেনাবাহিনীর মধ্যে মূলত কাজের একটা সমন্বয় রয়েছে, কিন্তু পুলিশের সঙ্গে, আনসারের সঙ্গে আর সেনাবাহিনীর সঙ্গে ঠিক ওইরকম সমন্বয়টা সেখানে নেই। ফলে পর্দার আড়ালে আমাদের তিনটি পার্বত্য জেলাতে প্রতিদিনই অহরহ ঘটনা ঘটছে এবং এটি নিয়ে অনেকগুলো দেশ, চীন খেলছে, মায়ানমার খেলছে, ভারত খেলছে, আমেরিকা খেলছে এবং থাইল্যান্ডও খেলছে। অবাক করা ব্যাপার হলো থাইল্যান্ডও খেলছে, যেটা আমরা জানি না অনেকে। এখন এই বিষয়গুলো সরকার ইতিপূর্বে কখনো বলেনি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যখন এই কথাটা বলে ফেললেন তখন এগুলো সামনে চলে এসেছে যে কারা কোন দেশে গিয়ে ওই তিনটি অঞ্চলকে একত্রে করে একটি মানচিত্র তৈরি করে ফেলেছে, সংবিধান তৈরি করে ফেলেছে, সেনাবাহিনীর পোশাক তৈরি করে ফেলেছে, প্রচারণা চালাচ্ছে, তাদের পত্রিকাও আছে। এই জিনিসগুলো যদি আমেরিকা সত্যিকার অর্থে এখানে ব্যাড গেম খেলে এবং ইন্দোনেশিয়ার যে একটা দ্বীপ পূর্ব তিমুর, সেটিকে যেভাবে আলাদা একটি রাষ্ট্র হিসেবে গড়ে দেওয়া হয়েছে দীর্ঘদিন প্রচেষ্টা করে পশ্চিমা দুনিয়া, ঠিক সেইরকম ভাবে যদি আমাদের পার্বত্য জেলায় আমেরিকা সত্যি একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে আসলে আমাদের কারোর পিঠে চামড়া থাকবে না এবং এই বাংলাদেশের যে মানচিত্র, সেই মানচিত্র নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। কাজেই প্রধানমন্ত্রীর যে বক্তব্য, এটা যেন তেন বক্তব্য না, তিনি এটা বলে ফেলেছেন এবং এটি নিয়ে আমেরিকা যেহেতু রেসপন্ড করেছে এবং যেহেতু বাস্তবে অনেকগুলো সমস্যা আছে, তো কাজেই আগামী যে দিনগুলো, সেই দিনগুলোতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে আমেরিকার এবং সেই ভিসা নিষেধাজ্ঞা, ক্লিপ্টোক্রেসিতে জেনারেল আজিজকে আবার এখন বেনজিরের মতো শাস্তির আওতায় আনায়, বিচারের আওতায় আনার জন্য একটি পক্ষ যে তোড়জোড় করছে এবং সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছে। এবং তার সঙ্গে আবার এখন নরেন্দ্র মোদী শপথ নিলেন, একটা কোয়ালিশন সরকার হলো, প্রধানমন্ত্রী সেখানে ছুটে গেলেন এবং স্পষ্টতই প্রধানমন্ত্রীর যে অ্যাটিটিউড, চেহারা, সেখানে ঠিক ওইরকম জৌলুস ছিল না অতীতের মতো। এটা হতে পারে যে তিনি ক্লান্ত, তার বয়স হয়েছে, এই বয়সে তো আমরা অনেক হাঁটা চলাও করি না, 80 বছর বয়সটা জানি কোনো কথা নয়। তো তিনি সেখানে যাচ্ছেন, কথাবার্তা বলছেন, সবকিছু করছেন। এখন এটি আলটিমেটলি আমেরিকা কিভাবে ম্যাটেরিয়ালাইজ করে এবং সেটি যদি বাণিজ্যিক দিকে যায়, তাহলে আমাদের দেশের যে এখন অর্থনৈতিক অবস্থা, ব্যাংকিং অবস্থা এবং সব জায়গাতে যেভাবে ফ্রাস্ট্রেশন ছড়িয়ে পড়েছে, আপনি ব্যাংকগুলোতে গিয়ে দেখেন যে গ্রাহক নেই, কর্মকর্তারা সব বসে আছে, সরকারি বেসরকারি। আমি আজকে দুটো সরকারি ব্যাংকে গেলাম, তো দুটো সরকারি ব্যাংক বড় কর্পোরেট ব্রাঞ্চ, মানে কর্মকর্তারা বসে আছে সব টেবিলে, কোনো কাজকর্ম নেই, সবাই বসে আছে। অল্প কিছু কাস্টমার যারা লেনদেনের জন্য নয়, তাদের কিছু ব্যাংকিং সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো নিয়ে সেখানে ডিজিএম সাহেব, এজিএম সাহেব তাদের সঙ্গে আলাপ আলোচনা করার জন্য গিয়েছেন। আর কিছু লোক সেখানে গেছেন সঞ্চয়পত্র ভাঙানোর জন্য।
বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina র পুত্র জনাব সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রীর IT উপদেষ্টা, ডিজিটাল বাংলাদেশের অন্যতম রূপকার এবং যার হাত ধরেই আগামীতে আওয়ামী লীগ সরকার স্মার্ট বাংলাদেশ গড়তে যাচ্ছে। তিনি এখন বাংলাদেশে থাকেন না, মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক বছর ধরে তিনি অবস্থান করছেন। তিনি যখন বাংলাদেশে ছিলেন কিংবা এই মুহূর্তে তিনি যদি বাংলাদেশে থাকতেন এবং এমন কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হতেন যার জন্য তার 25 বছরের সাজা হতে পারে, তাহলে তার বিরুদ্ধে কি কোনো মামলা হতো এবং সেই মামলা আমলে নিয়ে কি তার বিচার শুরু হতো এবং সেই বিচারে কি তিনি দোষী সাব্যস্ত হতেন, কিংবা দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে কি সাজার ঘোষণা হতো, সাজার রায় ঘোষণা করা হতো? এবং যে অপরাধ কর্মকাণ্ডে তিনি সম্পৃক্ত হয়েছেন তার সাজা যদি 25 বছরের হতো, 25 বছরের কারাদণ্ড, তাহলে কি সেটা ঘোষণা করতে পারতেন বাংলাদেশের কোনো বিচারক কিংবা কোনো বিচারপতি? নিম্ন আদালত তো বটেই, উচ্চ আদালতের বিচারক কিংবা প্রধান বিচারপতিও কি প্রধানমন্ত্রীর পুত্রের বিরুদ্ধে এমন কোনো সাজার রায় ঘোষণা করতে পারতেন? কিন্তু তিনি যেহেতু বাংলাদেশে অবস্থান করছেন না, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি কোনো রাষ্ট্রপতির ছেলে হন কিংবা কোনো প্রদেশের প্রধানমন্ত্রীর সন্তান হন, আপনি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হন এবং সেটা যদি প্রমাণিত হয়, যদি আপনি দোষী সাব্যস্ত হন, তাহলে সে দেশের নিয়ম অনুযায়ী আপনার যে সাজা হবার সেটা আপনাকে ভোগ করতে হবে, আপনার বিরুদ্ধে সাজার রায় ঘোষণা করা হবে। সেটা আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির সন্তান হন এবং আপনি অপরাধ কর্মকাণ্ডে আসলেই যুক্ত হয়ে থাকেন, আপনি যদি দোষী সাব্যস্ত হয়ে থাকেন, তাহলে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে এবং আপনাকে কারাদণ্ড ভোগ করতে হবে যদি আপনার সেই সাজা দেওয়া হয়। এটাই আসলে ডেমোক্রেসি, এটাই ডেমোক্রেসি। মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে আমাদের নানান সমালোচনা আছে। প্রধানমন্ত্রী তো অনেক কথা বলেছেন সাম্প্রতিক সময় মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলেছেন, মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন, কখনো কখনো বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে তো প্রতিদিন গুলি করে মানুষ হত্যা করা হয়, সেখানে মানুষ হত্যা করলে তার বিচার হয় না, সে দেশের পুলিশ মানুষকে গুলি করে হত্যা করে। প্রধানমন্ত্রীর পাশাপাশি সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সরকারের অন্যান্য মন্ত্রীরাও একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নানান সমালোচনা করেছেন এবং সে দেশের গণতন্ত্র এবং মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন, আইনের শাসন নিয়ে প্রশ্ন তুলেছেন। এমনকি শুধুমাত্র সরকারি দল কেন, বিরোধী দলের অনেক নেতা মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন আধিপত্যবাদ এই শব্দগুলো ব্যবহার করতে না পারলে তাদের বক্তৃতাই সম্পূর্ণ হয় না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি যদি একজন রাষ্ট্রপতির সন্তানও হয়ে থাকেন, এই মুহূর্তে আপনার পিতা যদি রাষ্ট্রপতি হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের রাষ্ট্রপতি যদি আপনার পিতা হয়ে থাকেন এবং তারপরও আপনি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হন, তাহলে আপনার বিরুদ্ধে মামলা হবে। সেই মামলা আমলে নিয়ে আপনার বিচার কাজ শুরু হবে। আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে, নির্ভয়ে মানুষ সাক্ষ্য দিতে পারবে এবং আপনি যদি দোষী সাব্যস্ত হন তাহলে আপনার বিরুদ্ধে সাজার রায় ঘোষণা করা হবে এবং যে রায় ঘোষণা করা হবে সেই সাজা আপনাকে ভোগ করতে হবে, আপনি যদি দেশের প্রেসিডেন্টের সন্তান হন। এটাই ডেমোক্রেসি, এটাই ডেমোক্রেসি। মার্কিন যুক্তরাষ্ট্রের নানা সমালোচনা আমরাও করেছি, বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জনগণ মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাদের এক ধরনের ক্ষোভ আছে। কারণ 7 জানুয়ারি নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থানটা নিয়েছিল, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য হাসিনা সরকারের উপরে প্রচন্ড রকম চাপ দিয়ে যাচ্ছিল। কিন্তু নির্বাচনটা যখন হাসিনা সরকার করে ফেললো এবং তারপর যখন নতুন সরকার গঠন করলো, তারা অবৈধভাবে ক্ষমতাটা দখল করে, তারপর যখন মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ধরনের স্টেপ নিল না নতুন সরকারের বিরুদ্ধে, তখন বাংলাদেশের জনগণের এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। অনেকেই বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র দেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি, অনেক প্রতিনিধি বাংলাদেশে এসছেন, নির্বাচনের আগে এসছেন, নির্বাচনের পরে এসছেন, কয়েকদিন আগে Donald Lu এসেছিলেন, কিন্তু নির্বাচনের আগে দফায় দফায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন পর্যায় থেকে এসেছেন প্রতিনিধিরা। কোন প্রতিনিধি এসে কি বলেছেন আমরা আপনাদেরকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে আসবো, কিংবা এই সরকার